বাংলাদেশ এক ভয়াবহ দুঃসময়ের অভিজ্ঞতার মধ্য দিয়ে গেল। আপনারা জানেন যে গতকালকে যে ভয়াবহ পরিস্থিতি আমরা প্রত্যক্ষ করলাম, বাংলাদেশের ইতিহাসে এটা একটা কি বলবো চরম দুঃখজনক একটা ঘটনার পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গেলাম। সেই পরিস্থিতির মধ্যে আমরা দেখলাম যে ঢাকার উত্তরার মাইলস্টোন কলেজে সেখানে একটি প্রশিক্ষণ, বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান কালকে দুপুরবেলা সেটি ধসে পড়ল এবং সেই ধসে পড়ার মধ্য দিয়ে আমরা এখন পর্যন্ত যতটুকু খবর পেয়েছি প্রায় ২৭ জন মানুষ, এর মধ্যে প্রায় ২৫ জন শিক্ষার্থী এবং যারা বেশিরভাগই হচ্ছে প্রাথমিক স্কুলের শিক্ষার্থী, ক্লাস 3, ক্লাস 4, ক্লাস 5 এর শিক্ষার্থীরা, তারা মৃত্যুবরণ করেছে। আমরা সেখানকার শিক্ষককে আমরা দেখেছি, একজন শিক্ষক তিনি মৃত্যুবরণ করেছেন, এমন একটা অভিভাবকরা মৃত্যুবরণ করেছেন, এমন একটা দুঃসহ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গেলাম। সেই পরিস্থিতির রেশ কাটতে না কাটতেই আসলে আমরা দেখলাম যে এমন একটা ঘটনা, দুর্ঘটনা, এমন একটা দুঃখজনক ঘটনার অভিজ্ঞতার মধ্যে আমরা দেখলাম যে গতকালকেই সেখানকার শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে নিরাপত্তা বাহিনীর সদস্যরা, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা আক্রমণ করলো। সেখানে নানান রকমের কথা তৈরি হচ্ছে যে এই সেখানকার যে আহত নিহতদের পরিসংখ্যান সেগুলোকে গোপন করা হচ্ছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে এক ধরনের প্রশ্ন উঠেছে। আজকে আমরা দেখলাম যে সেখানকার শিক্ষার্থীরা আজকে সকাল থেকেই তারা কলেজের সামনে অবস্থান নিয়েছে, তারা দাবি করছে যে মধ্যরাতে লাশ গুম করা হচ্ছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আজকে সকাল থেকে অবস্থান নিয়ে সেখানে দুজন উপদেষ্টা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, তাদেরকে সারা দিন ব্যাপী সেখানে অবরুদ্ধ করে রাখা হলো। এবং এরপরে সেই শিক্ষার্থীদেরকেও নানান রকম পুলিশি এক ধর সকালবেলায় পুলিশ তাদের বাধা দিয়েছে, শিক্ষার্থীরা পুলিশি বাধা উপেক্ষা করে কলেজ অবরোধ করেছে এবং দেখলাম যে শত শত শিক্ষার্থী তারা এই ধরনের ৬ দফা দাবি তুলে তারা সেগুলো নিয়ে একটা আন্দোলনের মধ্যে আছে। ঢাকার প্রেস ক্লাবের সামনেও আমরা দেখলাম যে শিক্ষার্থীদেরকে উপরে নির্মমভাবে আক্রমণ করা হলো। সেখানেও শিক্ষার্থীরা যখন এই এইচএসসি পরীক্ষা নিয়ে এক ধরনের একটা জটিলতা, আজকের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা কালকে রাত ৩টার সময় সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। এর আগ পর্যন্ত এমন একটা দুর্ঘটনার পরেও যখন বাংলাদেশ সরকার সে রাষ্ট্রীয় শোক ঘোষণা করলো, তারপরও সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়নি। এবং আজকে আমরা দেখলাম যে সর্বশেষ রাত ৩টার সময় গতকালকে পরীক্ষা স্থগিত করার ঘোষণা এবং সেই সকল পরিস্থিতিগুলো নিয়ে আজকে শিক্ষার্থীরা সেখানেও বিক্ষোভ করছিল। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ তারা দাবি করেছে, আহত নিহতদের যে সঠিক পরিসংখ্যান সেই পরিসংখ্যানের দাবি করেছে এবং এই সকল সেখানে পুলিশ নির্মমভাবে দফায় দফায় আক্রমণ করেছে, অনেক শিক্ষার্থী আহত হয়েছে। আমরা এরই মধ্যে খবর পেয়েছি প্রায় 40 থেকে 50 জন শিক্ষার্থী ঢাকা মেডিকেলে আহত হয়ে গিয়েছে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা আমাদের আজকের এই যে লাইভ আয়োজন, পাবলিক ভয়েসের যে লাইভ শো, সেটা আমরা করছি। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন মাইলস্টোন কলেজের শিক্ষার্থী এবং হচ্ছে যে সেদিন যিনি এই দুর্ঘটনার সময় কলেজে উপস্থিত ছিলেন সেই শিক্ষার্থী, এবং আজকেও এই আন্দোলন যে কর্মসূচি শিক্ষার্থীদের, সেই আন্দোলন কর্মসূচিতেও তিনি উপস্থিত ছিলেন, সম্পৃক্ত ছিলেন। আজ সেই জায়গা থেকে আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে মাইলস্টোন কলেজের শিক্ষার্থী নুসরাত আফরিন। নুসরাত, আপনাকে স্বাগত জানাচ্ছি। জানি যে একটা ভয়াবহ মানসিক ট্রমার মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন এবং একটা ভয়াবহ পরিস্থিতি আপনাদেরকে মোকাবেলা করতে হয়েছে। গতকালকে যে অভিজ্ঞতা আপনাদের হয়েছে সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এরকম একটা পরিস্থিতির পরে আসলে কথা বলতে আমরা জানি যে এটা আসলে খুবই একটা কষ্টকর, বেদনাদায়ক বিষয়। তারপরেও যেহেতু অনেকগুলো প্রশ্ন মানুষের মধ্যে আছে, অনেক ধরনের কি বলে গুজব, অনেক ধরনের বিভ্রান্তিমূলক তথ্য মানুষের মধ্যে আছে, সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনার কাছ থেকে আমরা আসলে জানতে চাই যে আসলে কি ঘটেছে গতকালকে, কি ঘটছে আজ, কি ঘটেছে আজকে। নুসরাত, শুরুতেই যদি একটু বলেন যে কালকে যখন এই পরিস্থিতিটা হলো তখন তো আপনি কলেজে ছিলেন, আসলে কি প্রত্যক্ষ করলেন এবং কিভাবে আপনি সেখান থেকে বেরিয়ে আসলেন, সেটা যদি শুরুতে আমাদেরকে একটু বলেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রথমেই আমি হচ্ছে যারা হচ্ছে মাইলস্টোন কলেজে এখনো পর্যন্ত নিহত হয়েছে এবং আহতদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করে আমার কথা শুরু করছি। কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক। মানে এমন ঘটনা আমি হয়তো আমার জীবনে কখনো দেখি নাই। প্রত্যেকটা স্টুডেন্ট তার স্কুলে গিয়েছিল, আমরা আমাদের কলেজে গিয়েছিলাম অন্যান্য যে রোজকার দিনের মতন। এরকম একটা ঘটনার জন্য আমরা কখনোই প্রস্তুত ছিলাম না। তো কালকে যে ঘটনাটা ঘটেছে, তো আমি সেই সময় হচ্ছে যে পাশের মাঠে যে রাস্তাটা ছিল সেখানে উপস্থিত ছিলাম। তো হঠাৎ করে দেখছি যে একটা খুব বিকট শব্দ, খুব বিকট শব্দ, কি হচ্ছে কিছু বুঝে উঠতে পারছি না। হঠাৎ করে দেখি চারিদিক থেকে ধোঁয়া, আগুনের লেলিহান শিখা, কি হলো হঠাৎ করে মুহূর্তের মধ্যে। তখন দুই একজন কি বলছে যে প্লেন ক্র্যাশ হচ্ছে, প্লেন ক্র্যাশ। আমরা তো প্লেন ক্র্যাশ এটা মানেটা কি, এরকম একটা জায়গায় প্লেন ক্র্যাশ হওয়ার তো কোনো মানেই হয় না। প্লেন ক্র্যাশ হয়েছে, চারিদিকে থেকে ধোঁয়ার আহাজানি, মানুষ দৌড়াচ্ছে। মুহূর্তে কি হচ্ছে, হঠাৎ করে কি হলো কিছুই বুঝে উঠতে পারছি না।
এরপরে দেখছি যে মানুষ যে যেভাবে পারছে দৌড়াচ্ছে, আহত অনেক আহত রয়েছে আশেপাশে। এরপরে হচ্ছে যে পুলিশ আসলো, ফায়ার সার্ভিস আসলো, তারা তাদের তাদের কাজ অনুযায়ী যে আগুন নিভানোর কাজটা শুরু করলো। তো কিছু আমার বড় ভাই বা আমার ছোট ভাই অনেকেই আছে যারা হচ্ছে সেই সময় যে আহত যে শিক্ষার্থী ছিল তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছিল। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে পুলিশ বা সেনাবাহিনী নানাভাবে আমাদেরকে বাধা দিচ্ছে, তাদেরকে যেতে দিচ্ছে না। এর কারণটা কি আমরা বুঝতে পারছিলাম না তখন। মানে কি আমাদের ভাই বোনেরা এভাবে আহত হচ্ছে, তাদের এভাবে জ্বালাপোড়া করছে, তাদের সেই জিনিসটার মধ্যে তারা দেখছে না, তারা বলছে কি তারা আমাদের এখানে যেতে দিবে না। সে কি বীভৎস! আর তখন তো এমনি সকলের মধ্যে একটা ভয় বা একটা ট্রমার মধ্যে এটা জিনিসটা কি হয়ে গেল, বা বিমান দুর্ঘটনা বা একটা প্লেন ক্র্যাশ এর মতন একটা ঘটনা, যেটা তো আমরা সচরাচর কখনো দেখি না, যেটা হচ্ছে আমরা গাড়ি দুর্ঘটনার ক্ষেত্রে দেখি বা সড়ক দুর্ঘটনা বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু প্লেন ক্র্যাশ এটা হচ্ছে আমাদের কাছেও ছিল প্রথমত একটা নতুন ঘটনা। এর যে ইয়াটা আকস্মিকতা বা হতভম্বতা সেটা কাটিয়ে ওঠার আগে হচ্ছে যে শত শত শিক্ষার্থী তারা হচ্ছে দগ্ধ হয়েছে। তাদের কাছে হচ্ছে পুলিশ হচ্ছে সাধারণ যে শিক্ষক, শিক্ষার্থী তাদেরকে পৌঁছাতে দিচ্ছে না। যখন শিক্ষকরা জোর করে এখানে যেতে জাতি ধিক্কারতম জিনিস এবং লজ্জাতম জিনিস হচ্ছে শিক্ষকদের গায়ে হাত তুলেছে। এই অধিকার তাদেরকে কে দিয়েছে? আমাদের শিক্ষকদের গায়ে, তারা তাদের শিক্ষার্থীদেরকে বাঁচিয়ে আসতে যখন এগিয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে তাদেরকে বাধা প্রদান করা হচ্ছে। এটার জন্য আমরা প্রচন্ড, এরপর হচ্ছে সেদিনের যে ঘটনা, প্রচুর যে সিএনজি বা রিক্সা বা অটো চালক যারা ছিল তাদের ক্ষেত্রেও কিছু কিছুদের ক্ষেত্রে আমি ধিক্কার জানাচ্ছি। তারা যেখানে হচ্ছে মাইলস্টোন দিয়াবাড়ি থেকে উত্তরা আধুনিক হাসপাতালের ভাড়া মাত্র খুব বেশি হলে ৮০ থেকে ১০০ টাকা হবে, সেখানে তারা ১,০০০ টাকা, ৮০০ টাকা, ৭০০ টাকা, ৬০০ টাকা হাঁকাচ্ছে। এর মানেটা কি? এটা তো মানে কি একটা মানবিক দিক থেকে তাদের ইয়াটা ছিল, এটার প্রতিও তীব্র নিন্দা জানাচ্ছি।
হ্যাঁ, এমনি একটা হচ্ছে ঘটনার পরিস্থিতিটা আপনি বললেন যে সেখানকার, কিন্তু মানে এই যে বীভৎসতা সেখানকার মানে ছাত্রদের যেই যে একদম যে মূল যে ঘটনাস্থল সেখান থেকে কি আপনি খানিকটা দূরে অবস্থান করছিলেন? মানে সেই ইয়েতে বা আপনি কি শারীরিকভাবে আহত হয়েছিলেন বা এটার ইয়ে কি আপনার পরিচিতদের মধ্যে সেরকম?
সেটা হচ্ছে যে মাঠ লাগোয়া যে রাস্তাটা আছে আমি সেখানে অবস্থান করছিলাম এবং ঘটনার আকস্মিকতা হচ্ছে আমার কানে আমি কিছুটা ব্যথা পেয়েছি এবং সেখানে কিছুটা ড্যামেজ হয়েছে।
আচ্ছা নুসরাত, একটু অন্যরকম একটা বিষয় একটু আলোচনায় আসি, যেটা কালকে থেকেই বিকেল থেকেই এই আলোচনাটা এসেছে যে আহত নিহতদের যে প্রকৃত যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানটা গোপন করা হচ্ছে। এবং কাল মাঝরাতের পরে আমরা দেখলাম যে তখন মাইলস্টোনের শিক্ষার্থীরা তারা দাবি করলেন যে এক লাশ গুম করা হচ্ছে বা এই তথ্যগুলো দেয়া হচ্ছে না। তো আজকে আপনারা ৬ দফা দাবি পেশ করেছেন এই ইয়েতে। তো সেই ৬ দফা দাবিগুলো আসলে কি, বা এই যে বিষয়টা বললেন যে মানে শিক্ষার্থীদের পক্ষ থেকে বা সারা দেশের মানুষও যেই দাবিটা করলো, সেই বিষয় নিয়ে আসলে সেই বিষয়টা আপনাদের কেন মনে হলো যে এটার লাশ গুম করা হচ্ছে কিংবা নিহত আহতদের সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে না?
এই ক্ষেত্রে প্রথমে বলবো, কেন রাত ২টা বাজে পুলিশ পাহারায় মাইলস্টোন কলেজ থেকে অ্যাম্বুলেন্স বেরোবে কেন? বা আমাদের জীবনের কি কোনো মূল্য নেই?
হুম।
বা আমাদের ভাই বোনেদের জীবনের কি মূল্য নেই? সে দুপুর ১টার সময় সে আহত হয়েছে, তাকে রাত ২টার সময় কেন হাসপাতালে নিয়ে যাওয়া হবে? যখন শিক্ষক শিক্ষার্থীরা সেখানে যেতে চেয়েছিল তাদেরকে বাধা দেওয়া হয়েছে। তারপরে কেন রাত ২টা বাজে পুলিশ পাহারায় মাইলস্টোন কলেজ থেকে অ্যাম্বুলেন্স বের হবে? আমি আমার নিজের চোখের সামনে প্রচুর নিহত আহত মানুষকে দেখেছি। দুইটি ক্লাসরুমের কেউ বেঁচে নেই। সে প্রত্যেকটা রুমে ৩৫ জন করে স্টুডেন্ট সেদিন উপস্থিত ছিল। আর প্রশাসন কি তাদের মধ্যে কেউ বেঁচে নেই বলে আমরা ধারণা করছি, কেননা তাদের যে রুম, সে রুমের একদম বিভৎস অবস্থা। সেখানে এখনো পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী সেরকম কোনো তৎপরতা ছিল না। তারা কি সন্ধ্যা ৭টার সময় টিভি চ্যানেলগুলো নিউজ করছে কি ১৯ জন মারা গেছে? কিভাবে সম্ভব? আমরা আমাদের নিজের চোখের সামনে এর চেয়ে বেশি লাশ দেখেছি। তারা সেখানে বলে কি মাত্র ১৯ জন মাত্র মানুষ মারা গেছে। এর কি কোনো সত্যিই কোনো ভিত্তি হয়? এরপরে হচ্ছে আজকে আমরা যে শান্তিপূর্ণ ইয়াটা করেছি, সেখানে হচ্ছে তারা আমাদেরকে বাধা দিয়েছে যে এই যে দিয়াবাড়ি যে গোল চত্বরে আমরা আমাদের যে যৌক্তিক দাবি নিয়ে সেগুলো দিয়েছি, যে তোলা আপনি হয়তো জেনে থাকবেন আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে আহত নিহতদের সঠিক সংখ্যা প্রকাশ, সাথে আহত এবং নিহত পরিবারের প্রতি বিমান বাহিনীর যে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর থেকে আমরা ক্ষতিপূরণ দাবি করছি। একই সাথে হচ্ছে যে বিমান বা সামরিক খাতে যে বিমানগুলো যে নষ্ট বিমান বা খুবই পুরাতন মডেলের বিমান যেগুলোর মেরামতের প্রয়োজন, সেই সব বিমান দিয়ে কেন প্রশিক্ষণ করা হচ্ছে? আর এরকম একটা জনবহুল এলাকায় তো বিমান চলাচলের কোনো যৌক্তিক বা দাবি সেটা তো আমরা জানি না। এটার জন্য আমরা হচ্ছে যে আমাদের যে আজকে যে হতাহতটা হলো সেটার জন্য আমরা এই দাবিগুলো পেশ করছি যে আমাদের আহত নিহতদের সঠিক সংখ্যা প্রকাশ করতে হবে। সেনাবাহিনীদের কাছ থেকে, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর পক্ষ থেকে আহত পরিবার এবং নিহত পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং বিমান চলাচলের ক্ষেত্রে যে মেয়াদ উত্তীর্ণ যে বিমান বা যে বিমানগুলোর মেরামত প্রয়োজন, যেগুলোর মডেল খুব আগে ইয়ে হয়ে গেছে, পুরাতন বিমান, এগুলোকে সংস্কার করতে হবে। আমরা এই দাবি রেখেছি। তো আমাদের এই দাবির মধ্যে হচ্ছে পুলিশ হচ্ছে সকালেই হচ্ছে সেখানে লাঠি ইয়া আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছিল। তারপরে হচ্ছে উপদেষ্টারা আসেন, উপদেষ্টারা আসলে তারা হচ্ছে যে অনেকটা হচ্ছে যে সান্ত্বনামূলক বাক্য আমাদের কাছে বলছে। তারা ইসি রুমে বসে বলছে যে না, তোমাদের যে দাবি আছে সেই সকল দাবি আমরা মেনে নিব, সেই সকল দাবির প্রতি আমরা ইয়ে করছি। তারপরে হচ্ছে যে ওটার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, সহমত পোষণ করছি। কিন্তু এটা আসলে হচ্ছে কতটা যৌক্তিক বা কতটা এটার প্রতি সঠিকতা আছে সেটা আমাদের কাছে। কেননা এর পূর্বে আমরা দেখেছি যে জুলাইতে যারা হচ্ছে নিহত হয়েছে বা আহত হয়েছে তার সঠিক সংখ্যা আমরা ১ বছর হয়ে গেছে এখনো জানতে পারছি না। সেখানে তো তাদের এই ঠান্ডা ঘরে বসে বসে মুখের বুলি কি আমাদেরকে সান্ত্বনা দিতে পারে?
হুম। কিন্তু ধরেন জুলাই আন্দোলনের পরে তো একটা নতুন সরকার বা এই সময়ের যে পরিস্থিতি, মানে আপনাদের মধ্যে এই আশঙ্কাটা কেন হলো যে এই হচ্ছে যে মানে যেটা আপনি বলতেছেন যে মানে প্রশাসনিক ভবনের সেখানকার সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ২টা ক্লাসরুম পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আপনি বলছেন যে তাদের কারোই আসলে বেঁচে থাকার সম্ভাবনা নেই। তো মানে এই সকল তথ্যগুলোকে আসলে গোপন করা সম্ভব? বা এই রকম মাইলস্টোন মূলত ঢাকার একটা কেন্দ্রে থাকা একটা স্কুল, সেখানে এটা কি গোপন করা সম্ভব? বা আসলে গোপন করার মধ্য দিয়ে আসলে সরকার কি ধরনের স্বার্থ হাসিল করতে চায় বলে আপনার মনে হয়?
এখানে মূলত হচ্ছে সেনাবাহিনী তাদের নিজেদের গাফিলতি ঢাকতে চায়। প্রতি বছর সামরিক ক্ষেত্রে একটা বৃহৎ অংশ আমরা দেখছি যে বরাদ্দ হচ্ছে। প্রতি বছর শিক্ষাক্ষেত্রে বরাদ্দ কমছে এবং সামরিক ক্ষেত্রে বরাদ্দ বাড়ছে। তো সেই যে বরাদ্দ বাড়ছে, এই বরাদ্দর অর্থ দিয়ে আসলে হয়টা আসলে কি? এরকম মেয়াদ উত্তীর্ণ, ভাঙাচুরা, ডেটলেস বিমান যেগুলো হচ্ছে যে চলাচলের অনুপযোগী, সেগুলো দিয়ে প্রশিক্ষণ করা হচ্ছে। তাহলে কি এটার মানে কি? হচ্ছেটা কি আসলে? প্রশাসনিক তারপর হচ্ছে আমাদেরকে আমাদের শিক্ষার্থীদের কাছে ঘেঁষতে হচ্ছে না। এর জন্য আমাদের মন, এছাড়া হচ্ছে যে জুলাইয়ের পরবর্তী যে নতুন অন্তর্বর্তী সরকার এসেছে, তাদের দাবি ছিল যে তারা হচ্ছে যে দেশের উন্নয়ন করবে এবং যে জুলাই যে শহীদ তাদের সঠিক, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, কিন্তু তাদের যে শহীদ বা তারা যে নিহত হয়েছে সেই সংখ্যাই তো আমরা এখন পর্যন্ত যাচ্ছি না। আমরা কিসের ভিত্তিতে তাদের উপর আসলে বিশ্বাসটা রাখতে পারি?
এরকম আশ্বাস তো আমরা হচ্ছে যে আগেও পেয়েছিলাম যে না, জুলাই যে শহীদ তার যে সঠিক সংখ্যা সেটা আমরা জানতে পারবো, আহত নিহতদের সঠিক সংখ্যা জানতে পারবো। কিন্তু এক বছরেও তা সম্ভব হয়নি। এক বছরও যে আমাদের যে জুলাই অভ্যুত্থানের যে আমাদের যে আশা ছিল, আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা এখনো আমরা পূরণের কোনো বাস্তবায়তা দেখতে পারিনি। শুধু আমরা ক্ষমতার হাত বদল দেখতে পেয়েছি। তো সেই জায়গা থেকে আমরা কিসের ভিত্তিতে তাদের উপর ভরসা রাখতে পারি?
আরেকটা বিষয়, আমরা বেশিক্ষণ কথা বলবো না, আমরা আপনার মানসিক পরিস্থিতির কথা আমরা বুঝতে পারছি। তো আরেকটা বিষয় একটু ছোট করে যদি একটু বলেন যে মানে গতকালকে আসলে আমরা যেটা দেখলাম কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিওতে বা কিছু নিউজ চ্যানেলও দেখিয়েছে যে শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে হামলা করা হলো। মানে কয়েকজন শিক্ষার্থী তারা যখন টিভি চ্যানেলগুলোতে তারা বলতে আসছিল যে মানে সে নিজে একজন ছাত্রকে আমি নিজে দেখেছি, তিনি বলছেন যে আমি নিজে 20-25টা গলিত অর্ধগলিত মৃতদেহ আমি বের করছি। তাহলে এখন পর্যন্ত এরকম 18টা 19টা বলা হচ্ছে, আর আরো অনেকেই এই ধরনের কাজের মধ্যে ছিল। তাহলে তখনই তাকে থামানো হয় এবং হচ্ছে যে তাদের বন্ধুরা যখন এগুলো বলতেছিল সেই সময় হচ্ছে পুলিশ তাদের, সেনাবাহিনী তাদের উপরে হামলা করে। গতকালকে পুলিশ সেনাবাহিনীর আসলে ভূমিকাটা কি ছিল সেটা কি আপনি দেখেছেন? সেটা সম্পর্কে একটু যদি বলেন। আর এই পরিস্থিতিটার আজকে কি পুলিশ সেনাবাহিনী কোন রকম আপনাদের উপর সাথে কোনো রূঢ় আচরণ করেছে কি?
গতকাল আমাদের যে প্রত্যাশা ছিল পুলিশ বা সেনাবাহিনীর প্রতি যে ওরা আমাদের সহায়তা করবে, সেটা আমাদের প্রত্যাশা একদমই পূরণ করতে পারেনি। ওরা আমাদেরকে সহায়তা করা বা আমাদের শিক্ষার্থীদেরকে হাসপাতালে নিয়ে আর থেকে বেশি নিজেদের গাফিলতি ঢাকতে তৎপর ছিল। তার দ্বারা কিভাবে সে হচ্ছে যে কিভাবে এটা কতক্ষণে ধামাচাপা দেওয়া যায়, কতক্ষণে আহত নিহত সংখ্যা লোপাট করা যায়, সেটার মধ্যে তারা তৎপর ছিল। আজকে আমরা যখন আমাদের যে দাবিগুলো নিয়ে গোলচক্কর মোড়ে যে আন্দোলনটা করছিলাম, তখন হচ্ছে সেখানে তারা আমাদেরকে বাধা প্রদান করে, যেটা আমাদের কাছে প্রত্যাশার জন্য ছিল না।
আপনাদের একজন শিক্ষক মেহেরিন ইসলাম, যার কথা এসছে এই ইয়েটাতে, মানে আমরা দেখেছি যে তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রায় 20 জন শিক্ষার্থীর জীবনকে রক্ষা করেছেন এবং শেষ মুহূর্তে নিজে আসলে বাঁচতে পারেন নাই এবং মানে নিজে গুরুতর আহত অবস্থায় নিজের শরীরের একটা অংশ আগুনে পুড়ে যায় এবং গুরুতর অবস্থায় উনি আহত অবস্থায় উনি মৃত্যুবরণ করেছেন গতকালকে রাতে। তো সেই শিক্ষকের ভূমিকাটা কি ছিল আসলে সেটাও যদি একটু আমাদেরকে, আপনি যদি জেনে থাকেন সেটা একটু আমাদেরকে যদি বলতে পারেন যে মেহেরিন ইসলাম তিনি আসলে কি ভূমিকা পালন করেছিলেন?
উনি ওনার জায়গা থেকে ওনার যথেষ্ট সম্ভব নিয়ে উনি হচ্ছে যে ডেপুটি চিফ কোঅর্ডিনেটর ছিলেন এবং উনি যথাসম্ভব চেষ্টা করেছেন নিজের ছাত্র এবং ছাত্রীদেরকে বাঁচানোর জন্য। উনি প্রায় 80% দগ্ধ অবস্থায় হচ্ছে যে 20 জনের উপরে শিশুকে তিনি বাঁচাতে সম্ভব ইয়া করেছেন খুব ভালোভাবে, কিন্তু নিজে তখন 80% দগ্ধ ছিল এবং তার মৃত্যুতে আমরা শোকাহত।
ধন্যবাদ নুসরাত। সর্বশেষ যে বিষয়টা, এখন ক্যাম্পাসের পরিস্থিতিটা কি, আপনাদের আন্দোলন কি চলবে বা আপনাদের দাবি দাওয়াগুলো কি, সর্বশেষ পরিস্থিতিটা কি? আমরা দেখতে পেলাম যে একটু আগে রাত 8:30টার দিকে উপদেষ্টারা বেরিয়েছেন, মানে উপদেষ্টাদেরকে সারা সকাল থেকেই তারা অবরুদ্ধ ছিল এবং একবার বেরিয়েও ছিল, পরে ছাত্রদের বাধার মুখে আবার তারা ফিরে এসেছে ক্যাম্পাসে এবং এরপরে দেখলাম যে তারা একটু আগে তারা বের হলেন। মানে এখন আসলে আপনাদের অবস্থানটা কি বা আপনাদের পরবর্তী কর্মসূচি কি, সেটা যদি একটু আমাদেরকে বলতেন।
আমাদের দাবি বা আমাদের চাওয়া পাওয়া একটাই, আমরা আমাদের যে 6 দফা দাবি উপস্থাপন করেছি সেটা সফলভাবে সেটা সরকারের কাছে সেটা পূরণ করতে হবে এবং সেটা যত দ্রুত সম্ভব আহত নিহতদের সংখ্যা আমাদের কাছে প্রকাশ করতে হবে, টিভি চ্যানেলে দেখাতে হবে এবং একই সাথে যে আহত নিহত পরিবারেরকে যে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে, একই সাথে সেনাবাহিনী এবং পুলিশকে আমাদের শিক্ষকদের কাছে ক্ষমা চাইতে হবে জনসমক্ষে।
আগামীকালকে আপনাদের কোনো কর্মসূচি আছে?
এখনো পর্যন্ত সেটা সিদ্ধান্ত হয়নি।
আচ্ছা, ধন্যবাদ নুসরাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটা মানসিক অবসন্নতার মধ্যে থেকেও আপনি আমাদের সাথে কথা বলেছেন। আপনার কাছ থেকে আমরা আজকের কলেজের পরিস্থিতি এবং গতকালকের পরিস্থিতি সম্পর্কে আমরা জানলাম। নিশ্চয়ই এর মাধ্যমে আমাদের দর্শকেরাও, আমরা দেখেছি সারা দেশের মানুষ তারা এই আন্দোলনের সাথে সর্বাত্মকভাবে তারা সমর্থন জ্ঞাপন করেছে, সংহতি জানিয়েছে, আপনাদের 6 দফার প্রতি সংহতি জানিয়েছে দেশের একটা বিপুল বিশাল অংশের মানুষ। আমরা মনে করি যে নিশ্চয়ই প্রশাসনের সুমতি আসবে এবং রাষ্ট্রীয় প্রশাসন থেকে শুরু করে আমাদের নিরাপত্তা বাহিনী তারা এই ধরনের তথ্য আড়াল করে গণমাধ্যমের উপরে এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে যে কখনোই কোনো আন্দোলনকে ধামাচাপা দেওয়া যায় না, কোনো দায়িত্বহীনতাকে যে আড়াল করা যায় না, সেটা নিশ্চয়ই তারা বুঝবেন এবং শিক্ষার্থীদের যে ন্যায়সঙ্গত দাবি, সেই ন্যায়সঙ্গত দাবি বাস্তবায়নের জন্য শুধু আশ্বাস না, এই ন্যায়সঙ্গত দাবি বাস্তবায়ন করার জন্য কার্যকর পদক্ষেপ নেবেন অবিলম্বে। এই যে কেন ঢাকার মতো একটা ব্যস্ততম জায়গায় এবং সেখানে একটা দিনে ঢাকার মধ্যে একটা ব্যস্ততম জায়গায় এরকম একটা প্রশিক্ষণ কার্যক্রম চললো, সেইটা নিশ্চয়ই একটা জবাবদিহিতার মধ্যে আসবে এই বাহিনীগুলো, সেই প্রত্যাশা রাখছি। আপনাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি পাবলিক ভয়েসের সাথে আমাদের এই আয়োজনে থাকার জন্য। আজকের আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আয়োজন আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। পাবলিক ভয়েসের এই আয়োজনের সাথে থাকুন এবং আমাদের এই আয়োজনকে পাবলিক ভয়েসের দেখুন, পাবলিক ভয়েসের লাইভ করুন এবং পাবলিক ভয়েসের সাথে আপনারা আমাদের এই কন্টেন্টগুলোকে পর্যাপ্ত শেয়ার করে আমাদের কথাগুলোকে ছড়িয়ে দিতে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।